ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপাদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদয়িতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখানিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়।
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 মূকং করতি বাচলং পঙ্গু লঙ্ঘায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ
অধ্যায়
অধ্যায় তৃতীয় কর্মযোগ, শ্লোক নম্বর পঁচিশ ও ছাব্বিশ। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে।
সবাই আমরা একসাথে পাঠ করব। পঁচিশ ছাব্বিশ। সপ্তাহ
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 আসক্ত হয়ে
আসক্ত হয়ে
কর্মণি
কর্মণি
শস্ত্রক্ত কর্মে
শাস্ত্রোক্ত কর্মে
অবিদ্বাংসহ
অবিদ্বাংসহ অজ্ঞান মানুষেরা যথা যেমন কুর্বন্তি করে ভারত
অজ্ঞান মানুষেরা যথা যেমন কুর্বন্তি করে ভারত হে ভরতবংশীয় কুর্যাত কর্ম করবেন বিদ্বান জ্ঞানী ব্যক্তি তথা তেমন অসক্তঃ আসক্তি রহিত হয়ে
হে ভরতবংশীয় কুর্যাৎ কর্ম বিদ্বান জ্ঞানী ব্যক্তি তথা তেমন আসক্ত রহিত হয়ে
চিকীর্ষু
চিকিৎসু
পরিচালিত করতে ইচ্ছা করে লোক সংগ্রহম জনসাধারণকে
ইচ্ছা করে লোক সংগ্রহ জনসাধারণকে
সক্তাহ কর্মে অবিদ্বাংসহ
সহ
যথা কুর্বন্তি ভারত
যথা কুর্বন্তি ভারতঃ
কুর্যাৎ বিজ্ঞান তথা অশক্তঃ
কুর্যাৎ বিদ্যাং তথা আসক্তঃ
চিকীর্ষু লোকসংগ্রহম
চিকীর্ষু লোকসংগ্রহম
শক্তা কর্মণি অবিদ্বাংসঃ
সক্তা কর্মাণি অবিদ্বাংসঃ
যথা কুর্বন্তি ভারত
যথা কুর্বন্তি ভারত
কুর্যাৎ বিদ্যান তথা অশক্তঃ
কুর্যাৎ বিদ্যাং তথা আসক্তঃ
চিকীর্ষাসু লোকসংগ্রহম।
চিকীর্ষুষু লোকসংগ্রহম।
অনুবাদে শ্রীল প্রভুপাদ লিখেছেন, ভারত হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করবেন। ভগবান কি বলছেন যে হে ভারত, অজ্ঞানীরা যেমন, যারা অজ্ঞান তারা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, মানে কর্ম করলে যার যে ফল হয় তার প্রতি আসক্ত হয়ে অজ্ঞানীরা সেই ধরনের কর্ম করে। তেমনি জ্ঞানী, জ্ঞানী যারা জ্ঞানী, জ্ঞানীরা কি করে? অনাসক্ত হয়ে, কর্মের প্রতি আসক্ত না হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম কর্ম করার জন্য কর্ম করবেন। কর্মের প্রতি যারা জ্ঞানী ব্যক্তি তারা আসক্ত হন না এবং তারা মানুষকে সঠিক পথে পরিচালিত করেন। তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখেছেন, কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং কৃষ্ণ ভাবনা বিমুখ অভক্তের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের মনোবৃত্তির পার্থক্য। কৃষ্ণ ভাবনাময় ভক্ত যিনি কৃষ্ণকে সঙ্গে নিয়ে আছেন, সমস্ত কর্ম কৃষ্ণকে সমর্পণ করে কর্ম করছেন। কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং কৃষ্ণ ভাবনা বিমুখ, যিনি কৃষ্ণ ভাবনা থেকে বিমুখ হয়ে আছেন, কৃষ্ণের সাথে যার কোনো সংযোগ নেই, তেমন ব্যক্তির সাথে এখানে কৃষ্ণ ভাবনাময় ভক্তের পার্থক্য করা হচ্ছে এবং তাদের মনোবৃত্তির যে পার্থক্য তা বলা হচ্ছে। কৃষ্ণ ভাবনার উন্নতি সাধনের পক্ষে যা সহায়ক নয়, কৃষ্ণ ভাবনাময় ভক্ত সেই সমস্ত কর্ম করেন না। যে সমস্ত কর্ম কৃষ্ণ ভাবনার সাথে যুক্ত নয় সে সমস্ত কর্ম কৃষ্ণ ভক্ত করেন না। কৃষ্ণ ভক্ত কোন কর্ম করেন? যে কর্ম সমস্ত কিছু কৃষ্ণকে যুক্ত করে তেমন কর্ম করেন। অবিদ্যার অন্ধকারে আচ্ছন্ন মায়ামুগ্ধ জীবের কর্ম আর কৃষ্ণ ভাবনাময় মানুষের কর্মকে অনেক সময় আপাত দৃষ্টিতে একই রকম বলে মনে হয়, কিন্তু মায়াচ্ছন্ন মূর্খ মানুষ তার সমস্ত কর্ম করে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য, কিন্তু কৃষ্ণ ভাবনাময় মানুষ তার কর্ম করে শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করার জন্য। এখানে বুঝতে হবে অবিদ্যার অন্ধকারের আচ্ছন্ন মায়ামুগ্ধ জীবের কর্ম, যারা অবিদ্যার আচ্ছন্ন হয়ে রয়েছে তাদের যে কর্ম তা কৃষ্ণ ভাবনাময় মানুষের কর্মকে অনেক সময় আপাত দৃষ্টিতে একই রকম মনে হতে পারে। সাধারণ মানুষরা যেরকম কর্ম করছে কৃষ্ণ ভক্তের কর্ম একই রকম মনে হতে পারে। যেভাবে একটা সাধারণ মানুষ আমরা বাজারে যাই বাজার করতে বা যে কোনো একটা কর্ম করতে, তা যে কৃষ্ণ ভক্ত উনিও বাজারে যাচ্ছেন। যিনি কৃষ্ণ ভক্ত উনি কি করছেন? বাজার থেকে কোনো কিছু দ্রব্য কার জন্য কিনছেন? ভগবানের উদ্দেশ্যে কিনছেন, ভগবানকে নিবেদন করার উদ্দেশ্যে। কিন্তু যিনি সাধারণ কৃষ্ণ ভাবনাময় বিহীন ব্যক্তি, উনি কি করছেন? নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য করছেন। তাই বাজার দুজনেই করছেন, সাধারণ মানুষও বাজার করছেন একজন যিনি কৃষ্ণকে ভুলে গিয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বাজার করছেন, আবার কৃষ্ণ ভক্ত বাজার করছেন। দুজনকে দুজন ব্যক্তিকে আপাত দৃষ্টিতে একই রকম মনে হলেও তারা পৃথক। যিনি কৃষ্ণ ভাবনাময় হয়ে আছেন বা যিনি কৃষ্ণকে সেবা করার জন্য বাজার করছেন, তার কর্মটা চিন্ময় কর্ম এবং সেই কর্মের কোনো ক্ষয় নেই। আর যিনি নিজে ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করছেন, সেই কর্ম ক্ষয়প্রাপ্ত হয়ে যায় এবং তা কি করবে? আমাদের জড়বন্ধনে আবদ্ধ করবে। কিন্তু মায়াচ্ছন্ন মূর্খ মানুষ তার সমস্ত কর্ম করে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য, কিন্তু কৃষ্ণ ভাবনাময় মানুষ তার কর্ম করে শ্রীকৃষ্ণের তৃপ্তি সাধন করার জন্য। যেহেতু সমস্ত ইন্দ্রিয়ের মালিক হলো ভগবান শ্রীকৃষ্ণ, তাই তাকে হৃষিকেশ বলা হয়। সমস্ত ইন্দ্রিয়ের মালিক মালিক হলো ভগবান। তাই আমরা যখন আমাদের ইন্দ্রিয়কে ভগবানের সেবায় লাগাতে চাবো বা ভগবানের উদ্দেশ্যে আমরা কর্ম করব, তখন আমাদের কার সেবা করা উচিত? ভগবান শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর সেবা করা আমাদের একান্ত কর্তব্য। তাহলে অটোমেটিকভাবেই আমাদের ইন্দ্রিয় পরিশুদ্ধতা লাভ করবে। তাই মানব সমাজের কৃষ্ণ ভাবনাময় মানুষের অত্যন্ত প্রয়োজন, কেননা তারাই মানুষকে জীবনের প্রকৃত গন্তব্যস্থলের দিকে পরিচালিত করতে পারে। যিনি কৃষ্ণ ভাবনাময় আঁকছেন, যিনি কৃষ্ণ ভক্ত, যিনি ভগবত ভক্ত, তিনি প্রকৃতভাবে মানুষকে ভগবত শিক্ষা দিতে পারেন। কর্মবন্ধনে আবদ্ধ হয়ে জীব জন্ম মৃত্যুর জরা ব্যাধির চক্রে পাক খাচ্ছে। এই কর্মবন্ধনের আবদ্ধ হয়ে জীব জন্ম ও মৃত্যু জরা ব্যাধির চক্রে পাক খাচ্ছে। সেই কর্মকে কিভাবে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা যায় তা কেবল তারাই শেখাতে পারে, যিনি নিজে এই কর্ম থেকে, জড়জাগতিক কর্ম থেকে মুক্ত আছেন। তিনি একজন যিনি কর্ম এই জড়জগতের কর্মে আবদ্ধ আছেন তাকে তিনি মুক্ত করতে পারেন। কিন্তু যিনি এই কর্মের সাথে যুক্ত আছেন, ভগবত ভক্তি কর্মের সাথে বা চিন্ময় কর্মের সাথে যিনি যুক্ত আছেন, তিনি নিজে মুক্ত, তাই তিনি অপরকে মুক্ত করতে পারেন। যিনি নিজে মুক্ত নন তিনি অপরকে কোনোদিন মুক্ত করতে পারবেন না। তাই এখান থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে যে সদ্গুরুর পরামর্শে আদেশ উপদেশ অনুসারে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে এবং শাস্ত্রবিধি মেনে আমাদের কোনটা কর্তব্য কোনটা অকর্তব্য সেই মতো আমাদের কর্ম করা উচিত। এরপরে ছাব্বিশ নম্বর শ্লোকটা আমরা আবার পাঠ করব। ন
ন
ন
নয় বুদ্ধিভেদম
নয়
বুদ্ধিভেদম
বুদ্ধিভেদং
বুদ্ধিভ্রষ্ট
বুদ্ধিভ্রষ্ট
বুদ্ধিভ্রষ্ট জনয়েত
জনয়েত জন্মানো উচিত
জন্মানো উচিত
উচিত অজ্ঞানাম
অজ্ঞানাম অজ্ঞ ব্যক্তিদের কর্মসঙ্গীনাম
ব্যক্তিদের কর্মসঙ্গিনাম
কর্মসঙ্গিনাম
কর্মফলের প্রতি আসক্ত
কর্মফলের প্রতি আসক্ত
যোষয়েত
দোষয়েত
যোষয়েত নিযুক্ত করা উচিত
নিযুক্ত করা উচিত সর্ব
উচিত সর্ব
সর্ব সমস্ত কর্মাণি কর্ম বিদ্বান জ্ঞানবান যুক্ত যুক্ত হয়ে
সমস্ত কর্মাণি কর্ম বিদ্বান জ্ঞানবান যুক্ত হ যুক্ত হয়ে সমাচরণ
সমাচরণ
সমাচরণ অনুষ্ঠান করে।
অনুষ্ঠান করে।
অনুষ্ঠান করে।
ন বুদ্ধি ভেদম জনয়েত
ন বুদ্ধি ভেদম জনয়েত
অজ্ঞানাম কর্ম সঙ্গিনাম
অজ্ঞানাম কর্ম সঙ্গিনাম
যশয়েত সর্বকর্মাণি
যোষয়েত সর্বকর্মাণি
বিদ্বানযুক্ত সমাচরণ।
বিদ্যাংযুক্ত সমাচরণ
বিদ্বান যুক্তঃ সমাচরণ।
ন বুদ্ধি ভেদম জনয়েত
ন বুদ্ধিং ভেদম জনায়েত
অজ্ঞানাম কর্ম সঙ্গিনাম
অজ্ঞানাম কর্ম সঙ্গিনাম
যোষয়েত সর্বকর্মাণি
যোষয়েত সর্বকর্মাণি
বিদ্বানযুক্ত সমাচরণ।
বিদ্বান যুক্তঃ সমাচরণ।
ভগবান বলছেন, অনুবাদে শ্রীল প্রভুপাদ লিখেছেন, জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবে না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। এই শ্লোকটা অনুবাদ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখানে বলা হচ্ছে, জ্ঞানবান যিনি ব্যক্তি, যিনি ভগবান ভগবানের ভক্তিমূলক সেবার সাথে যুক্ত আছেন, তিনি কর্মাসক্ত ব্যক্তিহীন ব্যক্তিদের, যিনি যারা কর্মের প্রতি আসক্ত আছে এমন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না। মানে তাদেরকে কখনো একবার শাস্ত্রের কথা একবার নিজের মনের কথা এইভাবে বোঝাবেন না। তাদেরকে যেটা শাস্ত্রে লেখা আছে তাতে সে রাগ করুক বা মনক্ষুণ্ণ হোক, সেই দিকে সে তাকাবে না। সে শাস্ত্রে যেটা লেখা আছে সেই কথাই সে বলবে। বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে পবিত্র করবেন। বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে, কেননা আমাদের সবসময় এটা মনে রাখতে হবে, আমাদের সবসময় ভক্তিযুক্ত মনকে ভক্তিযুক্ত চিত্তে রঞ্জিত করতে হবে। চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের, যারা জ্ঞান অজ্ঞানে আছে এমন ব্যক্তিদের কর্মে পবিত্র করবেন। কোন কর্মে পবিত্র করবেন? ভগবানের উদ্দেশ্যে যে কর্ম, সেই কর্মে তাকে পবিত্র করবেন, তাকে পবিত্র করবেন বা যুক্ত করবেন। তাহলে অজ্ঞান কি? ভগবানকে না জানাই হলো অজ্ঞান, ভগবানের সাথে যুক্ত না থাকাই হলো অজ্ঞান, শাস্ত্র বিরুদ্ধ কর্মই হলো অজ্ঞান। যে কর্মে আমাদের ভগবত ভক্তিতে বাধা, সেটাই হলো অজ্ঞান। যা আমরা সঠিক গুরু নির্বাচন করতে পারি না, আমরা বিপদে চলে যাই, সেটাই হলো অজ্ঞান। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, বেদশ্চ সর্বেরহ বেদহ, সেটি হচ্ছে বেদের শ্রেষ্ঠ কথা। কোনটি বেদের শ্রেষ্ঠ কথা? যে কথাটা হলো যে ভগবানের উদ্দেশ্যে কর্ম করাটাই হলো বেদের কথা।
আচ্ছা, বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগযজ্ঞ আদি, এমনকি জড় কার্যকলাপের সমস্ত নির্দেশাদির একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা। বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগযজ্ঞ আদি, এমনকি জড় কার্যকলাপের সমস্ত নির্দেশাদির একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা। বেদের একমাত্র উদ্দেশ্য কি? বেদের বেদের একমাত্র উদ্দেশ্য কি? হ্যাঁ, বেদের একমাত্র উদ্দেশ্য হলো ভগবানকে জানা। যেহেতু বদ্ধ জীবেরা তাদের জড় ইন্দ্রিয় তৃপ্তির অতীত কোনো কিছু জানে না, যেহেতু বদ্ধ জীবেরা তাদের জড় ইন্দ্রিয় তৃপ্তির অতীত কোনো কিছু জানে না, বদ্ধ জীবেরা কিভাবে জড় ইন্দ্রিয় বা সুখভোগ করব সেইটা তারা ভালোভাবে জানে, এর বাইরে তারা বোঝালেও বুঝতে চাবে না বা বুঝ বুঝবে না। কিন্তু যেহেতু বদ্ধজীবীরা তাদের জড় ইন্দ্রিয় তৃপ্তির অতীত কোনো কিছু জানে না, তাই তারা সেই উদ্দেশ্য বেদ অধ্যয়ন সেই তাই তারা সেই উদ্দেশ্যে বেদ অধ্যয়ন করে। কিন্তু বৈদিক আচার অনুষ্ঠানের বিধি নিষেধের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সকাম কর্ম ও ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নত হয়। বৈদিক আচার অনুষ্ঠান বিধি নিষেধের দ্বারা যা বেদে নিষেধ করা আছে এমন কর্ম কর্মের প্রতি নিয়ন্ত্রিত হয়ে নিয়ন্ত্রণ রেখে সকাম কর্ম ও ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে সকাম কর্ম ও ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নতই হয়। তাহলে বেদে যে কর্ম আমাদের দেওয়া আছে, বলা আছে, সেই অনুসারে কর্ম ও ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে, ইন্দ্রিয় যে তর্পণ, তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নত হয়। মানে এই বৈদিক কর্মকাণ্ডে বা বৈদিক যে শাস্ত্র অনুসারে বৈদিক কর্ম করতে করতে আমাদের আস্তে আস্তে কী হবে, কৃষ্ণ ভাবনাময় আমরা হতে পারবো। তাই কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ ভক্ত কখনোই অপরের কার্যকলাপ ও বিশ্বাসের বাধা দেন না। যে কি যিনি কৃষ্ণ ভক্ত, যিনি কৃষ্ণ সম্বন্ধে জানেন, তাকে বলা হয় কৃষ্ণ তত্ত্ববেত্তা।
কৃষ্ণ কৃষ্ণ ভক্ত কখনোই অপরের কার্যকলাপ, অপরের যে কার্য কাজ করছে ও বিশ্বাস, তার যে বিশ্বাসের জায়গা, সেখানে তিনি কখনো বাধা দেন না। যিনি হ্যাঁ দেখা যাচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থায় অনেকেই অনেক রকম কার্যকলাপ বা বিশ্বাস তাদের আছে, কিন্তু যিনি কৃষ্ণভক্ত তিনি কোনো কার্যকলাপে বাধা বা তার বিশ্বাসে আঘাত করবেন না। পক্ষান্তরে তিনি তার কার্যকলাপের মাধ্যমে শিক্ষা দেন। পক্ষান্তরে তিনি তার কার্যকলাপের মাধ্যমে শিক্ষা দেন। কেননা এই সমাজে অনেক রকম দেখা যাচ্ছে বিপথে চালিত হয়ে মানুষ অনেক বিভ্রান্ত হচ্ছে, হয়তো সদ্গুরুর সান্নিধ্যে তারা আসতে পারছেন না। এমন সমাজে অনেক লোক আমরা দেখতে পাই, তারা বিভ্রান্ত হচ্ছেন। যিনি কৃষ্ণ ভক্ত তা যদি তাদেরকে দেখেন, তাদের বিশ্বাসে উনি আঘাত করবেন না। উপরন্তু কি করবেন, কোনটা সঠিক কর্ম শাস্ত্রবিধি মেনে চলা উচিত বা কোন সদ্গুরুর চরণে আমাদের আশ্রয় নিতে হবে তা তিনি যুক্ত যুক্তিসঙ্গতভাবে তাকে বোঝান, তবুও তার বিশ্বাসের জায়গায় তাকে আঘাত করবেন না। অভিজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্ত, যিনি কৃষ্ণ ভাবনাময় সম্বন্ধে অভিজ্ঞ, এমন ভক্ত এমনভাবে আচরণ করেন তার আচার বিধির মাধ্যমে, যার ফলে ইন্দ্রিয় তর্পণের রত দেহাত্ম বুদ্ধিসম্পন্ন অজ্ঞ লোকেরা, যারা এই জড় জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছেন এবং এই ভব সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন, এমন ব্যক্তিদের তাদের কি করবেন, তাদের কি করা কর্তব্য সেই সম্বন্ধে অবগত করেন কে? ভক্ত। যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কাছে ও যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কাজে বাধা দেওয়া উচিত নয়, তবে অল্প উন্নতি প্রাপ্ত কৃষ্ণ ভক্ত বৈদিক ধর্মানুষ্ঠানের বিধির অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে পারেন। যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কাজে বাধা দেওয়া উচিত নয়, তবু অল্প উন্নতি প্রাপ্ত কৃষ্ণ ভক্ত বৈদিক ধর্মানুষ্ঠানের বিধি অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে পারে।
শ্রীকৃষ্ণের এই সেবায় নিয়োজিত হতে গেলে তাকে অনেক বিদ্বান পণ্ডিত এরকম না হলেও চলবে। সাধারণ যে কেউই ভগবানের বিষ্ণু বা কৃষ্ণের সেবা করতে পারেন এবং সে পরবর্তীকালে একজন ভক্তে রূপান্তরিত হতে পারেন। এর আগে আমরা ভগবত শ্রীমদ্ ভাগবতে আমরা পড়েছি, সমাজে যে কোনো স্তরে যে যেইভাবে স্তরে থাকুক না কেন সেই স্তর থেকে সে একজন প্রকৃত ব্রাহ্মণ বা একজন ভগবত ভক্তে রূপান্তরিত হতে পারেন। কার মাধ্যমে হতে পারবেন? একজন শুদ্ধ ভগবত ভক্তের মাধ্যমে হতে পারবেন। এই ধরনের ভাগ্যবান লোকের পক্ষে বৈদিক আচার অনুষ্ঠানের আচরণ করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। এই ধরনের ভাগ্যবান লোকের পক্ষে বৈদিক আচার অনুষ্ঠানের আচরণ করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। যিনি কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন তার পক তার জন্য আলাদা করে বৈদিক আচারবিধি আচরণ না করলেও চলবে। কেননা ভগবান হচ্ছেন সমস্ত কিছুর সর্বকারণের পরম কারণ। যেমন শাস্ত্রে বলা হচ্ছে, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি মুরং মীর ইন্দ্রারি লোকং মীর অন্তি যুগে যুগে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। এতে চাংশ কলাপুংস পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি লোকং মীর অন্তি যুগে যুগে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান হচ্ছে সর্বকারণের পরম কারণ। এই জড়জগতে এমন কোনো কারণ নেই যা ভগবান থেকে সৃষ্টি না হয়েছে, এরকম সব কিছুই ভগবান, সব কিছুর মূলে হলো ভগবান স্বয়ং। ভগবানের চরণে একবার আশ্রয় নিলে তাকে আলাদা করে বৈদিক আচারবিধি পালন করতে হয় না। কেননা যিনি ভগবানের চরণে আশ্রয় নিয়েছেন এবং সেই অনুসারে শাস্ত্রবিধি মেনে কর্তব্য কর্ম করছেন, যা বৈদিক শাস্ত্রে লেখা আছে তা মেনেই তিনি শাস্ত্রবিধি মেনে কর্তব্যকর্ম করছেন, তাই তাকে আলাদা করে কোনো বিধি পালন করতে হয় না।
এই ধরনের ভাগ্যবান লোকের পক্ষে বৈদিক আচার অনুষ্ঠানের আচরণ করার কোনো প্রয়োজনীয়তা থাকে না, কারণ শ্রীকৃষ্ণর সেবা করলে আর কোনো কিছু করার প্রয়োজনীয়তা থাকে না। ভগবত তত্ত্ববেত্তা সদ্গুরুর নির্দেশ অনুসারে শ্রীকৃষ্ণের সেবা করলে সর্বকর্ম সাধিত হয়। ভগবত তত্ত্ববেত্তা সদ্গুরুর নির্দেশ, যিনি ভগবত তত্ত্ব সম্বন্ধে জানেন, যিনি ভগবান কৃষ্ণ সম্বন্ধে জানেন, এমন সদ্গুরুর নির্দেশ অনুসারে তিনি যা নির্দেশ দিচ্ছেন সেই অনুসারে শ্রীকৃষ্ণ সেবা করলে সর্বকর্ম সাধিত হয়। যেভাবে একটা গাছের গোড়ায় জল ঢাললে আলাদা করে শাখা পোশাখায় জল দেওয়ার দরকার পড়ে না। খাদ্যবস্তু আমরা মুখের মাধ্যমে পেটে উদরে গেলে আমাদের সমস্ত শরীর পুষ্ট হয়, তাই আলাদা করে অঙ্গ প্রত্যঙ্গে খাদ্য দেওয়ার প্রয়োজনীয়তা নেই। সেই কথাই এখানে বলা হচ্ছে যে প্রকৃত সদ্গুরুর মাধ্যমে আমাদের আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য আমরা সাধন করতে পারবো। ঠিক আছে, এই ছাব্বিশ নম্বর পঁচিশ ছাব্বিশ শ্লোক পাঠ করা হলো অধ্যায় তৃতীয় কর্মযোগে। এরপরে সাতাশ নম্বর শ্লোক আমরা পরে অধ্যয়ন করব। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়।
হরে কৃষ্ণ।